আমার সোনার তরীতে এই যে সব চাঁদের হাট, এগুলো সব আমার আদরের ছাত্রছাত্রীগুলো। আজকে শিক্ষক দিবস এবং এগুলো বলছে যে ম্যাডাম আপনার বাড়িতেই আমরা শিক্ষক দিবস পালন করব। সব আজকেই করতে হবে। আমি ওদেরকে বলেছিলাম যে আগামীকালকে করো, না এবার বেলুন। আর এদিকেও আছে, এই যে এদিকেও আছে, এই হচ্ছে দুটো দুষ্ট। আর সৌরভ স্যার আছে, তন্দ্রা আছে, কুঞ্জা ম্যাডাম আছেন। হ্যাঁ, কুঞ্জাও আমার ছাত্রী, সৌরভও মানে আমাদের ছাত্রছাত্রীর বয়সী। হ্যাঁ, মানে আমার ওই প্রথম দিকের আর কি। শিমুল, তুমি একটু সাজিয়াইও যাও, সাজিয়াইও যাও। আমার খুব ভালো লাগে ছাত্রছাত্রীরা এসে যখন নিজেদের আবদার খাটিয়ে আমার বাড়িতে এরা যখন নিজেরা নিজেরা নিজেদের মতো করে কিছু করে, তখন আমার ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি এরা তো আমাদের সন্তান, আর এদের মাধ্যমেই আমাদের পরিচিতি। সুতরাং এই বুঝতে পারছেন আপনারা আমার অনুভূতিটা কেমন। বাস লেগে যাচ্ছে বেল, এই গেল, টার্গেট মিস। কানের সামনে একটা ফাটাবো।
এখন আমাদের প্রিপারেশন প্রায় মোটামুটি শেষের পথে, যে বেলুন লাগানো হয়ে গেছে। এখন এখানে ফুলও আনা হয়েছে স্যার ম্যাডামদের জন্য। কি কারে দিবি এটা? এখানে কেক আনা হয়েছে, আমাদের কেক খোলা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন।
Best teacher ever psychology. Saikat কালো কথা কও। এখানে ফটো তোলা চলছে, কারে মেনশন করে দিবি? ম্যাডামদের মধ্যে গুপ্ত আলোচনা হচ্ছে, কি জানি। খুব সুন্দর। গোলাপগুলা পেতে না পেতে দেরি, সবগুলা ফটো তোলাতে ব্যস্ত হয়ে গেছে। কি কইছত? কি কইছত? সমস্যা কি কইছত? লাল শেষ হয়ে গেছে গা। আচ্ছা, ফটো উঠেছে কে কি গোলাপটির? সৈকত। এরপরে এরপরে আর কেটা উঠেছে? কয়টা উঠেছে? বাহ।
নিরুপম, কি দেখছো?
হ্যাঁ, আমি দেখতেছি যে বইটা খাওয়া যাবো নি, বইটা খাইলে কিছু মাথার ব্রেন বাড়বো না, আমি চিন্তা করতেছি। কি কইলাম, খাইলে ভালো হবো নি?
খেয়ে দেখতে পারো।
কাটার পরে।
I don't think so. No, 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 no. I don't think so. No.
Thank you, thank you.
আচ্ছা, তোরা কম দিস.
খুব সুন্দর কালারটা, thank you. খুব সুন্দর রংটা, খুব সুন্দর।
কি ড্রেসের কালার আর ফুলের কালার সেম হয়ে গেছে।
পাখাটা বন্ধ করো।
Happy Teachers Day, ma'am and sir.
Thank you, thank you, thank you.
Sir ধরেন।
এবার কি করুম, তোমরা মুখে মুখে দিয়ে দিতাম?
না না।
হ্যাঁ, thank you তোমরা সবাই রে। এবং আমি সব সময় বলি যে তোমাদের মাধ্যমেই আমাদের অস্তিত্ব, তোমরা আছো বলেই আমরা কিন্তু স্যার ম্যাডাম হতে পেরেছি। এবং আমাদের আশা এবং দাবি থাকবে পড়াশোনাটা যেমন করবে, ভালো মানুষ যাতে হতে পারো, ভালো গুণগুলোকে নার্চার করবে, ঠিক আছে?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no, I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
উপরে।
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
এই এই হ্যাঁ হ্যাঁ যাও গা, আবার আয়ো সবাই, খুব ভাল লাগছে, আবার আয়ো। হ্যাঁ, টাটা টাটা। ও বাবা, আবার কি রে? এই তো এবার লাইন ধরবো। এই সবাই রে অনেক আদর, অনেক আদর, অনেক আদর, সবাই রে অনেক আদর। দুপুর দুপুর করে পায়ে পড়ে যেতেছে। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো বাবা। তোমরা নিয়ে যাতে আমি গর্ব করতে পারি, কেমন? ভালো থাকো। আমার ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টগুলো গেল, একটু পরে ফোন, হ্যালো ম্যাডাম বাড়িতে আসেননি, আমরা একটু আমু। এই যে রিপন আর প্রবাল চলে এসছে, হাতে কেক। না শিক্ষক দিবস।
হ্যালো।
এই ভালোবাসা আমি কোথায় রাখবো, কোথায় রাখবো এই ভালোবাসা?
বছর হঠাৎ করে চলে আসলাম ম্যাডামের টিচার্স ডে উপলক্ষে। আমাদের সবার প্রাণপ্রিয় ম্যাডাম, আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের। খুব ভালো লাগছে। ম্যাডাম শুধু কিছুদিনের জন্য না, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা ম্যাডামের স্টুডেন্ট হয়েই থাকবো এবং এভাবেই থাকতে চাই। সবসময় ম্যাডাম আশীর্বাদ করবেন।
একদম, তোমরা খুব ভালো থেকো, ভালো মানুষ হও, এটাই আমি ক্লাসে সবসময় বলি তোমাদের।
ঠিক আছে
এটা জানো,
ম্যাডাম, কালকে আমার আবার।
ধরো ধরো বসো।
Happy teachers day ma'am.
Thank you.
Happy teachers day Sumana ma'am. Happy teachers day ma'am.
গলাতে।